আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আপডেটে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন আজ ইরান থেকে ইসরায়েলে কিভাবে হামলা চালানো হয়েছে, ইসরায়েল কিভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় পাল্টা আঘাত হেনেছে, কত মানুষ নিহত ও আহত হয়েছে, খামেনি ও ট্রাম্প কি বলেছে, আন্তর্জাতিক প্রতিক্রিয়া আর ভারত কি পদক্ষেপ নিচ্ছে। ভিডিওটি পুরো দেখলে আপনি পাবেন আজকের যুদ্ধ পরিস্থিতির একেবারে পূর্ণ চিত্র। চলুন শুরু করা যাক। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। আজ বৃহস্পতিবার শতাধিক ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ছুড়ে ইসরায়েলের বিভিন্ন শহরে আঘাত হানে। সবচেয়ে বড় আঘাত হয় তেল আবিব শহরের স্টক এক্সচেঞ্জ ভবনে, বেরশেবা শহরের সুরুকা হাসপাতাল, জেরুজালেমের কাছের সামরিক ঘাঁটিতে। এ হামলায় প্রায় 24 থেকে 40 জন নিহত হয় এবং 200-রও বেশি মানুষ আহত হয়েছে। ইসরায়েল এই হামলাকে যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছে। ইসরায়েলের পাল্টা আক্রমণ। ইসরায়েল কোনো দেরি না করে পাল্টা হামলা চালায়। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর লক্ষ্য ছিল Bushehr nuclear power plant, Arak heavy water reactor, Fordow ও নাটানজের ইউরেনিয়াম সমৃদ্ধীকরণ কেন্দ্র। এ হামলায় ইরানের পরমাণু কর্মসূচির বড় ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। IAEA বলেছে এখনও কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকি নেই। মৃত ও আহতের সংখ্যা। ইসরায়েলে মৃত্যু 24 থেকে 40 জন, আহত 200। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। আজকে ইরানে কোনো মৃতর খবর পাওয়া যায়নি। কি বলেছে খামেনি ও ট্রাম্প? আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমরা পরাজয় মেনে নেব না, শত্রুরা ভুল করেছে, তাদের জবাব দিতেই হবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান সীমা অতিক্রম করেছে, সব ধরনের প্রতিরোধ ব্যবস্থা খুলে রাখা হয়েছে, আমেরিকা প্রস্তুত। ট্রাম্পের প্রশাসন পারস্য উপসাগরের বিশাল সেনা পাঠিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। চীন ও রাশিয়া যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিক সমাধানের পক্ষে। মধ্যপ্রাচ্যের অনেক দেশ আশঙ্কা করছে এই যুদ্ধ পুরো অঞ্চলকে গ্রাস করতে পারে। ইরানের অভ্যন্তরীণ অবস্থা। ইরানে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। তেহরান ও ইস্পাহান শহরে আতঙ্কে বহু মানুষ শহর ছেড়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে প্রচুর সেনা নামানো হয়েছে রাস্তায়। ভারতের পদক্ষেপ। ভারত অপারেশন সিন্ধু চালু করে ইতিমধ্যে 110 জন ভারতীয় ইরান থেকে সরিয়ে এনেছে। ভারতীয় দূতাবাস তেহরানে এখন নিরাপত্তার বিশেষ পর্যবেক্ষণে রয়েছে। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কত দূর যাবে? যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই যুদ্ধে নামে তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে। আপনার মতামতকে নিচে কমেন্ট করে জানান। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।